সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি Hard Talk Bangla চ্যানেলের নিয়মিত অনুষ্ঠান মাথায় কত প্রশ্ন আসে এই অনুষ্ঠানে। এবং আমরা চিন্তা করতেছি যে এই অনুষ্ঠানটার নাম এই যে একটু বদলায় দেই বদলায় দেই মাথায় কত সিনেমা আসে এরকম একটা কিছু করি। কারণ এটা চিন্তাটা আসছে কখন, যে গতকাল চট্টগ্রামের লালদিঘি ময়দানে সম্ভবত যে জামাতের জনসভায় এই আমির সাহেব, জামাতের আমির, উনি এই কি করছে, ওই বলতেছে যে চট্টগ্রামের তো থেকে স্বাধীনতার প্রথম ঘোষণা আসছে। এখন ঠিক আছে, স্বাধীনতার প্রথম ঘোষণা আসছে, তো প্রথম ঘোষণাটা কে করছে? বলতেছে যে চট্টগ্রামে একজন সন্তান এই প্রথম বলে উঠছিল আই রিভোল্ট, মানে আমি বিদ্রোহ করলাম। সেটা কে? সেটা হচ্ছে এলডিপির চেয়ারম্যান ডক্টর কর্নেল অবসরপ্রাপ্ত অলি আহমেদ। এখন কাহিনীটা হচ্ছে কি, কাহিনীটা হচ্ছে যে অলি আহমেদ জামাতের সঙ্গে যোগ দিয়েছে। অলি আহমেদ ছিলেন মেজর জিয়াউর রহমান বীর বিক্রম, বীর উত্তম, বীর উত্তম, বীর উত্তমের ঘনিষ্ঠ একজন সহযোগী। তো উনি যাই হোক রাজনীতির পথে অনেক রকম অনেক কিছু ঘটে, উনি সাম্প্রতিক কালে জামাতে যোগ দিয়েছেন। জামাত একাত্তরের ভূমিকা নিয়ে মাপটাপ চাইছে, বলছে ভুল হয়ে থাকলে ক্ষমা করে। এখন দেখা যাচ্ছে যে তারাও ন্যারেটিভ বানাচ্ছে ইয়েকে নিয়ে, স্বাধীনতা যুদ্ধকে নিয়ে। এটা একটা শুভ লক্ষণ, শুভ লক্ষণ এই হিসাবে, তার মানে একাত্তরকে স্বীকৃতি দেওয়া, স্বাধীনতার ঘোষণা, এই যে বিষয়টা, তো এটা নিয়ে অলরেডি আলোচনা শুরু হয়ে গেছে যে জামাতের আমির অলি আহমেদকে স্বাধীনতার ঘোষক বলছেন। আসলে উনি অলি আহমেদকে স্বাধীনতার ঘোষক বলেন নাই। স্বাধীনতার ঘোষকের জায়গাটা জিয়াউর রহমানের জন্যই আছে। আমরা সবাই জানি যে স্বাধীনতার ঘোষণা জিয়াউর রহমানই দিয়েছিলেন। এটা হলো সেই আমলে ইতিহাসটা, সত্যি ইতিহাসটা হচ্ছে এটা যে আওয়ামী লীগের নেতারা চিন্তা করলেন, চট্টগ্রামের নেতারা, এর মধ্যে হান্নান সাহেব আছেন, চিন্তা করলেন যে একটা ঘোষণা দেওয়া দরকার। মানুষকে তো মানে পুরো সবকিছু তো এলোমেলো, পাকিস্তানিরা হামলা করে বসছে পিলখানায়, ঢাকা ইউনিভার্সিটিতে, এগুলোতে হামলা হয়ে গেছে পঁচিশ তারিখ রাত্রেবেলা। তার ঘোষণা না দিলে মানুষ কিভাবে কি বুঝবে? তো এখন ওনারা একটা ওনারা গিয়ে পাইলেন হলো কি মেজর জিয়াউর রহমানকে, উনি সিনিয়র অফিসার, তো ওনাকে বললেন যে একটা ঘোষণা তো দেওয়া দরকার। তো কালুরঘাট বেতার কেন্দ্র থেকে জিয়াউর রহমান ঘোষণা করে দিলেন, I do hereby Major Ziaur Rahman do hereby proclaim the independence of Bangladesh. ঘোষণা করে দিলেন, ঘোষণা করে দিলেন। এখন ঘোষণা করে দেওয়ার পরে লাগলো ভেজাল, আরে এটা তো ইয়ে করতে হবে, এটা তো অর্থপূর্ণ করে ফেলতে হবে। উনি একজন সেনাবাহিনীর অফিসার, তো ঠিক আছে, এটার একটা মাজদা আছে, তো এটা তো বঙ্গবন্ধুর পক্ষে হইতে হবে। তখন দ্বিতীয়বার ঘোষণা দিলেন, I Major Ziaur Rahman on behalf of our great leader Bangabandhu Sheikh Mujibur Rahman এই বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করতেছে শেখ মুজিবের পক্ষ। এটা হলো বাস্তবতা, এটা নিয়ে এত হইচই করার কিছু নাই, সবাই জানে। এবং যাই না অনেকে ভিন্ন ভিন্ন ভাবে বলে, আওয়ামী লীগেররা কয় এই শেখ মুজিব নিজেই ঘোষণা দিচ্ছেন, কিন্তু এটা সত্য কথা যে শেখ মুজিব ওইভাবে ঘোষণা দেন না। সাতই মার্চের ভাষণে সবাই প্রস্তুত থাকতে বলছেন, আর স্বাধীনতার একটা ঘোষণা এটা উনি যেন দেন, এটার জন্য তাজউদ্দিন আহমেদ, ডক্টর কামাল হোসেন, ব্যারিস্টার আমিরুল ইসলাম, তারা অনেক চেষ্টা করছে যে আপনি কিছু একটা লেখা দেন, অন্তত দলের কর্মী টর্মী কেমনে কি দল চলবে এটাও একটু লেখা দেন। উনি কোনো কিছুতেই রাজি হন নাই। এগুলো হলো ইতিহাস। এখন ঘটনা মুশকিল হচ্ছে যারা রাজনীতি করে তারা তো তাদের অবস্থা এমনিতে যাই হোক একটা পাগল দেওয়ানা ভাব তো থাকেই, তারপরে যখন নির্বাচন কাছে এসে যায় তখন দেওয়ানা মাস্তানা পাগল প্রেমিকের মতো অবস্থা হয়ে যায়। মানে এটা এটা কি মানে দেওয়ানা মাস্তানা প্রেমিক কেন বললাম, ওই যে কিছু কিছু প্রেম আছে না এক পাক্ষিক, মনে করেন মেয়ে একটা ঘুরে সাথে সাথে নিয়ে ঘুরে, মেয়ের কিছু কয় নাই কিন্তু মেয়ের ছাড়া তার চলেও না। এখন সে তো প্রেমে পড়ছে, প্রবল ভাবে প্রেমে পড়ছে, এখন মেয়েরে বলবে কি বলবে না, মেয়ে যদি আবার না করে দেয়, এই সমস্ত টেনশনে তার মাথা থাকে খারাপ, কখন কি বলবে বুঝতে পারে না। এখন নির্বাচনের সময়ে জামাত, বিএনপি যা কিছু আছে, এনসিপি, বাংলাদেশের খেলাফত মজলিস, ইসলামী আন্দোলন, মানে সবাই এমন একটা দেওয়ানা মাস্তানা অবস্থা যে আরে প্রেমিকারে কি পাবো না। প্রেমিকা মানে কি? প্রেমিকা মানে হলো ক্ষমতা। এটা একটু অবিশ্বাস্য লাগতেছে যে জামাত এরকম দেওয়ানা হয়ে গেল, জামাত এরকম দেওয়ানা হওয়ার কথা না। তারা তো মানে তাদের যত সমালোচনাই থাক, আমি যতটুকু জানতাম বুঝতাম, এর আগে যেটুকু দেখছি, পড়াশোনা যতটুকু করছি, জামাতের এই ক্যারেক্টারিস্টিক কখনোই ছিল না। তারা যে এবার কেন এরকম মরিয়া হয়ে গেল, দেওয়ানা মাস্তানা প্রেমিক হয়ে গেল, এটা বুঝতে পারলাম না। এখন এই যে চট্টগ্রামে জামাতের আমিরের যে বক্তব্য, জনাব শফিকুর রহমান সাহেবের যে বক্তব্য, এখানে কিন্তু একটা বিষয় ক্লিয়ার, উনি স্বাধীনতার ঘোষক হিসেবে উনি কর্নেল অলি আহমেদের নাম বলেন। উনি বলছেন বিষয়টাকে ক্রেডিটটা নেওয়ার জন্য অলি আহমেদ এখন তার সাথে, জিয়াউর রহমানের ঘোষকের জায়গা উনি রাখছেন, বলছেন যে আই রিভোল্ট. আচ্ছা, উনি কি জানেন যে মুক্তিযুদ্ধের সময় বাংলাদেশের কত জায়গায়, শুধু বাংলাদেশ না, বাংলাদেশের যারা এই নৌবাহিনীর লোক ছিল, বিদেশে ট্রেনিং নিচ্ছিল, এরকম নৌ কমান্ডোদের কাহিনীতে আমি পড়ছি যে নৌ কমান্ডো খলিলুর রহমানের লেখা একটা বইয়ে পড়ছি, তারাও সিদ্ধান্ত নিয়ে ফেলছিল যে আমরা এই সরকারের পাকিস্তানের সাথে আর নাই। এরকম সিদ্ধান্ত বহু লোক বহু জায়গায় নিছে, বাংলাদেশের ভিতরেও নিছে। আমি নিজে মেজর জিয়াউদ্দিনের মুক্তিযুদ্ধের কাহিনী লিখছি, নয় নম্বর সেক্টরের সাব সেক্টর কমান্ডার ছিলেন, সুন্দরবনের মুক্তিযুদ্ধ, সেখানে মেজর জিয়াউদ্দিনের বিশাল ভূমিকা আছে। তো উনি তখন সেই সময় ছুটিতে পিরোজপুরে ছিলেন। উনি যখন এই খবরটা পাইলেন তখন উনিও রিভোল্ট করছেন, উনিও বিদ্রোহ করছেন, উনি সিদ্ধান্ত নিয়ে ফেলছেন সাথে সাথে। উনি দেখা গেছে যে উনি সেখানে ইপিআর, তারপরে সেনাবাহিনীর বিভিন্ন অফিসার টফিসার যারা বিমান বাহিনী, নৌবাহিনী এর অফিসার, পাশাপাশি তরুণ সমাজ, এদেরকে নিয়ে উনি ওখানে দল গঠন করছিল, মুক্তিযোদ্ধা দল গঠন করছিল। পরে সুন্দরবনের ভিতরে উনি বাহিনী গঠন করছে। তো এবং সুন্দরবনের ভিতরে কিন্তু সুন্দরবন কিন্তু কখনো পাকিস্তানিরা দখল করতে পারে না ওই জায়গাটা। তো যাই হোক, বিষয়টা এরকম। এরা এছাড়া এই যে মেজর নাসির, হ্যাঁ, উনি যুদ্ধে যুদ্ধে স্বাধীনতা বই লিখেছেন, সেটার সঙ্গে আমি যুক্ত ছিলাম, সম্পাদনা পরিষদে ছিলাম। তো তখন ওনার সাথেও আমার অনেক কথা হয়েছে, কাজ হয়েছে। তো এই যে নৌ কমান্ডার খলিলুর রহমান, ওনার সঙ্গে আমি কাজ করেছি, কথা বলেছি। তো দেখা গেছে যে এই যে যারা মুক্তিযুদ্ধ করেছে, তখন তো আসলে যোগাযোগ ব্যবস্থা এত উন্নত ছিল না, এরকম সামাজিক যোগাযোগ মাধ্যমও ছিল না। তো যখন পাক বাহিনী আক্রমণটা চালাইছিল পঁচিশে মার্চের রাত্রে, অপারেশন সার্চ লাইট, তখন কিন্তু বাংলাদেশের বহু জায়গায় বহু মানুষ, এর মধ্যে সেনাবাহিনীর অফিসাররা আছে, সাধারণ তরুণ জনতাও আছে, রাজনৈতিক নেতৃবৃন্দ আছে, আওয়ামী লীগ বলি নাই কিন্তু রাজনৈতিক নেতৃবৃন্দ, তারা বামপন্থী হইতে পারে, হ্যাঁ, আওয়ামী লীগ হইতে পারে, এমনকি কোথাও কোথাও মানে মুসলিম লীগেরও কেউ কেউ, পরিস্থিতি অনুযায়ী যে কি আমার দেশের উপর আক্রমণ হয়েছে, এই দল টল অন্য জিনিস, আগে দেশ বাঁচাইতে হবে। তো এরকম রিভল্ট কিন্তু করছে। এটা কর্নেল অলি আহমেদেরটা উনি উল্লেখ করলেন, অন্যদেরটা কি হবে? এই আই রিভোল্ট, এই কথাটা তো অনেকেই বলছে। আপনি দেখেন ইতিহাস দেখেন, খোঁজেন, এটা তো কোনো প্ল্যান মাফিক কোনো মুক্তিযুদ্ধ ছিল না যে আমরা প্ল্যান করছি, বিষয়টা তো তা না। পাক বাহিনী হামলা চালাইছে, আমার দেশ আক্রান্ত, আমার পরিবার আক্রান্ত, আমার সমাজ আক্রান্ত, আমার রাষ্ট্র আক্রান্ত, আমাকে প্রতিরোধ করতে হবে। এটা হচ্ছে মানুষের একটা সহজাত প্রবৃত্তির জায়গা। এটা কিন্তু বড় করে দেখার কি আছে? আজকে যদি আমার দেশ অ্যাটাক করে যে কেউ, যত বড় শক্তি হোক, আমি মনে করেন খুব দুর্বল, খুব ছোট, আমার গায়ে শক্তি নেই, তবু তো আমি চেষ্টা করবো, মানুষ বাঁচার চেষ্টা করে, নিজে বাঁচার চেষ্টা করে, নিজের পরিবার পরিজনকে বাঁচানোর চেষ্টা করে, নিজের সমাজের লোকজনকে বাঁচানোর চেষ্টা করে, নিজের বন্ধুকে, নিজের আত্মীয়কে, নিজের চেষ্টা করে, নিজের রাষ্ট্রকে বাঁচানোর চেষ্টা করে। এটা হলো সহজাত প্রবৃত্তি। এটা নিয়ে আলাদা ক্রেডিট নেওয়ার কিছু নাই। তো আপনারা মনে করে দেখেন তো, কেউ একজন একটা উদাহরণ দেন তো যে জিয়াউর রহমান জীবিতকালে কোনোদিন বলছে কিনা যে আমি স্বাধীনতার ঘোষক। উনি তো খুব পাওয়ারফুল জায়গায় ছিলেন, হ্যাঁ, পঁচাত্তরের নভেম্বরে যে উনি ক্ষমতায় এলেন, প্রধান সামরিক আইন প্রশাসক হলেন, দল গঠন করলেন, কোন একটা ইতিহাস খুঁজে দেখান তো যে জিয়াউর রহমান বলছে আমি স্বাধীনতার ঘোষক। আমরা তো জানি উনি স্বাধীনতার ঘোষণা করছেন, তো সেই জায়গা তো ওনার আছেই। তো হঠাৎ করে অলি আহমেদের সামনে নিয়ে আসতে হলো কেন? অলি আহমেদ যে জিয়াউর রহমানের ঘনিষ্ঠ মিত্র ছিলেন, সহচর ছিলেন, সেটাও তো আমরা জানি। এই যে তারপরে ওনাকে নিয়ে এই কথাটা বলে একটা বিতর্ক, একটা এটা তর্ক আবার একটা শুরু করলো, এবং শুরু করলো কেনা একেবারে চরিত্রের বিপরীতে গিয়ে জামাতের আমির। এটা কেন হয়েছে? কারণ ওই যে প্রেম, দিওয়ানা-মাস্তানা সিনেমা, আমি যে বললাম মাথায় কত প্রশ্ন আসে, এখন হলো সিনেমাটিক সিনেমা আসে, মাথায় সিনেমা আসে।
প্রেমে পাগল অবস্থা, প্রেমিকাকে ক্ষমতা যাইতে হবে। তো বিএনপির জন্য ঠিকই তো আছে, অন্যান্য দল তো কইতেই পারে যে হ্যাঁ ক্ষমতায় বিশাল মধু আছে, লোভ আছে, আরে মৌচাক এটা মধু খাইতে হবে, এটা তো বিএনপির একটা ক্যারেক্টার, ঠিক আছে। তারা এটা করলো, এটা আমরা এই করবো, আমরা সেই করবো, আমাদেরকে ভোট দেন, আমরা আগে রাষ্ট্র চালাইছি, দেখছেন আমাদেরকে, এই সমস্ত কথাবার্তা বলবে। জামাত তো একটা আদর্শ ভিত্তিক দল, সেইভাবেই তারা নিজেদেরকে দাবি করে। এবং এই যে জামাতে যে মুক্তিযোদ্ধারা যোগ দিচ্ছে, মেজর আখতারুজ্জামান রঞ্জন বলি বা এলডিপির এই যে উনি কর্নেল অলি আহমেদ, তারা বলছে জামাতের আদর্শের প্রতি মুগ্ধ হয়ে তারা জামাতে গেছে। গুড, ভালো তো। একটা দল রাজনীতি করতেছে আদর্শ নিয়ে, তারা দেশের প্রচলিত যে সিস্টেমগুলি আছে, লোভ লালসা, নৈতিকতা হীনতা, এই জায়গাগুলি থেকে নিজেদেরকে সবসময় আলাদা রাখছে। এখন কি হইল রে ভাই, এগুলি কি আই রিভোল্ট বইলা কর্নেল অলি আহমেদ একটা বিতর্কের মধ্যে ফালাই দিছে, নিজেদের ইন্টেনশনটাকেও মানে একেবারে প্রশ্নবিদ্ধ করে ফেলছে। মুশকিল কোন জায়গায় হয়েছে কি, ওই যে যেটা বলে জামাতের বা মানে ছাত্র শিবিরের একটা বট বাহিনী আছে, এখন এদের অবস্থাও কিন্তু ওই ফেসিস্ট আওয়ামী লীগের মতো অবস্থা। কিভাবে? সেটা হচ্ছে কি, এরা হলো এক সুরে গান গাওয়া শুরু করে, যুক্তি তর্ক এগুলি ভুলে যায়। নর্মালি কি দেখবেন, নর্মালি দেখবেন যে ছাত্র শিবিরের সাবেক সেক্রেটারি অথবা ছাত্র শিবিরের সভাপতি ছিল, দে are very nice, তারা ইতিহাসকে বিশ্লেষণ করতেছে একেবারে সত্যের আলোকে, তারা পড়াশোনা করছে, ইতিহাসের প্রত্যেকটা বাক তারা জানে কিভাবে কি হয়েছিল, এবং আমি বিবেচনা করে দেখছি অধিকাংশ ক্ষেত্রে তারা সত্য বিশ্লেষণটাই তুলে ধরে। এটা আমি আমি অবশ্যই স্বীকার অবশ্যই স্বীকার করি। দেশে অর্থনৈতিক শোষণটা কিভাবে হয় এই জিনিসটাও তারা খুব সুন্দর বিশ্লেষণ করতে পারে। এই যে নৈতিকতাহীনতার গোড়াটা কোথায়, দুর্নীতির গোড়াটা কোথায়, এগুলি তারা খুব ভালো জানে এবং ব্যাখ্যাও করতে পারে। তো ঠিক আছে, ভেরি নাইস, মানুষ তো এই কারণে তাদের প্রতি এক ধরনের মোহ তো আছে, আমারও আছে। কিন্তু এখন কি হইল, এখন এই দিওয়ানা-মাস্তানা পরিস্থিতিটা কি জন্য তৈরি হইল? ক্ষমতায় গিয়ে তারা কি করবে? তাদের তো কাজ অনেক বেড়ে যাবে, তাদের অনেক কষ্ট করতে হবে, তারা তো চুরিচামারি করবে না, তারা তো কমিশন খাবে না, তারা তো বিদেশ সফর করবে না, আরাম আয়েসে জীবনযাপন। এই যে কানাডায় বাড়ি করা, লন্ডনে এই বিলাসবহুল, এই যে আওয়ামী লীগের কোন মন্ত্রী, ভূমিমন্ত্রী লন্ডনে তিনশো ষাটটা বাড়ি করে রাখছে, বাড়ি কিনা রাখছে, এগুলি তো তাদের চরিত্রে নাই। তাহলে তারা এরকম ক্ষমতায় যাওয়ার জন্য দিওয়ানা-মাস্তানা হয়ে গেল কেন? আপনারা বলেন না যে this is our character, আমরা এখানে এইভাবে চাই, আপনারা যদি ভালো লাগে, আপনাদের যদি মনে হয় যে আপনারা এই সরকারকে আমাদেরকে কাজ করতে সুযোগ দিবেন বা মনে করেন যে আমরা কাজ করার জন্য উপযুক্ত, দেন ভোট আওয়ারসেলফ, আমাদেরকে ভোট দিন, that is all. আমার এরকম পাগল হওয়ার কিছু নাই তো। তো যাই হোক, এটা একটু খারাপও লাগছে, আবার সিনেমাটিকে মনে হয়েছে ওই যে আমার স্যার, আমি মাঝে মাঝে বলি আব্দুল্লাহ আবু সাঈদ স্যার, সাঈদ স্যার বলতেন যে মানুষ তার পরিবেশের বাইরে যাইতে পারে না। দুঃখটা এই জায়গায় যে আমাদের মতো একটা স্ট্রং প্রিন্সিপালের দলও পরিবেশের সাথে গা এলাইয়া দিছে। দর্শক, মনে দুঃখ নিয়ে শেষ করছি। ধন্যবাদ এখনকার মতো।